নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করেছেন ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য। সমস্ত কাগজপত্র এবং ফর্ম ফিল আপ করে আপনারা প্রতিনিধির কাছে বীমা কোম্পানির অথবা পঞ্চায়েতে বা কিষাণ মান্ডিতে বা কৃষি অফিসে জমা করে এসেছেন এবং আপনাদেরকে এই যে প্রাপ্তি স্বীকার এই স্লিপটা কেটে আপনাকে দিয়ে দিয়েছে। এবার আপনার নামটা অনলাইনে তারা তুললো কিনা সেই স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন, কারণ একমাত্র আমাদের নামটা অনলাইনে তুললে তবেই কিন্তু আপনার বিমাটা করা হলো। আপনি ফর্ম জমা দিয়ে দিলেন, তাদের কাছে পড়ে রইলো, তারা অনলাইনে এন্ট্রি করলো না, তাহলে কিন্তু কাজের কাজ কিছুই হবে না। তাও আপনাদের আবেদনটা তারা তুললো কি না, কী পর্যায়ে রয়েছে, অ্যাপ্রুভ হলো কি না, সেই বিষয়গুলো আপনাদেরকে কিন্তু দেখতে হবে। তো সেগুলো কিভাবে দেখবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ইনফরমেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন। চলুন বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে বিষয়টা একটু বোঝাচ্ছি প্রথম থেকে। দেখুন, আপনারা যখন এই ফর্মটা জমা করেন, জমা করার পর বিমা কোম্পানির যিনি প্রতিনিধি রয়েছেন তাদের কাছে কিন্তু আইডি পাসওয়ার্ড সমেত একটা অ্যাপ রয়েছে। সেই অ্যাপে বা অনলাইন একটা পোর্টাল রয়েছে, সেখানে আপনাদের সমস্ত তথ্য তারা এন্ট্রি করে। কি করে? এন্ট্রি করে, মানে সমস্ত কিছু তারা সেখানে তুলে, আপনার নাম, কতটা জমি, ভোটার কার্ড, আধার কার্ডের নাম্বার, সমস্ত কিছু তারা কিন্তু সেখানে এন্ট্রি করে। এন্ট্রি করার পর যখন তারা সাবমিট করে কি হয়, একটা আপনাদের জন্য অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়। কি নাম্বার? না অ্যাপ্লিকেশন নাম্বার, ঠিক আছে, অ্যাপ্লিকেশন নাম্বার একটা জেনারেট হয়। তো এখন খারিফ সিজন, তার মানে অ্যাপ্লিকেশন নাম্বারটা হবে কে দিয়ে, কে দিয়ে খারিফ সিজন, আর যেহেতু দু হাজার চব্বিশ সাল, তার মানে দু হাজার চব্বিশ দিয়ে শুরু হবে সেই আইডি নাম্বারটা, ঠিক আছে, কে দু হাজার চব্বিশ দিয়ে শুরু হবে সেই আইডি নাম্বারটা, সেটা জেনারেট হয়। তারা যখন ফর্ম ফিল আপ করে, এন্ট্রি করে, এন্ট্রি করার পর সাবমিট করলে সেই নাম্বারটা পাওয়া যায়। এবার সেই নাম্বারটা কিন্তু আমাদেরকে এস এম এসের মাধ্যমে পাঠানো হয় না, এখন বর্তমানে পাঠানো হয় না, তাই সেই নাম্বারটা আপনারা কিন্তু সহজে জানতে পারেন না। তো সেই নাম্বারটা আপনাদেরকে কিন্তু যেখানে আপনি ফর্ম জমা করেছেন সেখানে গিয়ে জানতে হবে, বা যারা এন্ট্রি করছে সেই বিমা কোম্পানির সদস্য তার কাছে কিন্তু জানতে হবে। তিনি কিন্তু আপনাদেরকে সেই নাম্বারটা বলে দিলেই আপনি কিন্তু সমস্ত কিছু খুব সহজে চেক করে নিতে পারবেন। আরেকটা বিষয়, আপনি অ্যাপ্লিকেশন নাম্বার না জানতে পারলেও সেটা চেক করতে পারবেন, সেই প্রসেসও দেখাবো। তবে সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে আপনার। সব সময় বা বর্তমানে স্ট্যাটাস চেক করলে অনেকেই সেটা সেই পদ্ধতিতে দেখতে পাবেন না। সমস্ত বিষয়টা একটু বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদেরকে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসতে হবে। এই যে গুগল, গুগলে এসে আপনাদেরকে সার্চ করতে হবে বাংলা শস্য বীমা বা bsb, শর্ট ফর্মে লিখে দিলেন bsb, ঠিক আছে। bsb লিখে যখনই আপনি সার্চ করবেন গুগলে, প্রথমেই চলে আসবে বাংলা শস্য বীমা ডট নেট নামে একটা ওয়েবসাইট, আর বাংলা শস্য বীমা লেখা রয়েছে, এই লেখাটিতে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে বাংলা শস্য বীমার এরকম অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, department of agriculture government of West বেঙ্গলে চলে আসবে। এবার এখানে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন একটা অপশান রয়েছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে, know your application status on every step. এই যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনাকে ক্লিক করতে হবে।
এবার এখানে ক্লিক করার পর এখানে কি বলছে, please enter your application I D, application I D number দিতে বলছে। এই যে এখানে আইডি নাম্বার দিতে বলছে। আইডি নাম্বার কোনটা বললাম, ওই যে তারা যখন এন্ট্রি করেছে, এন্ট্রি করার পর আমাদের জন্য একটা নাম্বার জেনারেট হয়েছে, সেই নাম্বারটা এখানে দিতে হবে। তবে মোবাইল থেকে যখন আমরা চেষ্টা করছি এখানে কিন্তু ক্লিক নিচ্ছে না, এই যে অ্যাপ্লিকেশন আইডি এখানে আমি নাম্বারটা যে বসাবো ক্লিক নিচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু এই অপশানটা আপনারা কম্পিউটার থেকে অ্যাক্সেস করতে পারেন, মোবাইল থেকে বর্তমানে এখন সমস্যা থাকার জন্য নিচ্ছে না। তো আপনাদেরকে আমরা অ্যাপ্লিকেশন নাম্বার বসিয়ে চেক করে দেখাচ্ছি। দেখুন আমরা সেই পেজটায় চলে এসেছি। আসার পর এই যে বললাম একটা নাম্বার কে দিয়ে, কে দু হাজার চব্বিশ দিয়ে এই যে একটা নাম্বার, বড় নাম্বার, এই নাম্বারটা আমরা বসিয়েছি। এই নাম্বারটা আমরা বিমা কোম্পানির যিনি এন্ট্রি করেছেন তার কাছ থেকে নিয়ে এসেছি, তিনি আমাদেরকে বলে দিয়েছেন নাম্বারটা, অ্যাপ্লিকেশন নাম্বার। তো সেই নাম্বারটা বসিয়ে আমরা এখানে যে চেক বোতামটা রয়েছে চেক বোতামে ক্লিক করব। যখনই চেক বোতামে ক্লিক করেছি এখানে দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ তথ্য চলে এসেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, যখনই আমরা চেক বোতামে ক্লিক করেছি, চেক বোতামে ক্লিক করার সাথে সাথে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেখিয়ে দিয়েছে এবং যার নামে বিমাটা করা রয়েছে তার নামটা এখানে দেখিয়ে দিয়েছে এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে দেখুন এখানে সাবমিটেড রয়েছে। এই সাবমিটেড স্ট্যাটাসের মানে কি না, বিমা কোম্পানির সদস্য উনি জাস্ট এন্ট্রি করেছেন, এন্ট্রি করে পরের ধাপের জন্য পাঠিয়ে দিয়েছেন, সাবমিটেড হয়েছে। এখনও কিন্তু অ্যাপ্রুভাল হয়নি। আমি যে ফর্মটা জমা দিয়েছি সেটা কিন্তু এখনও অ্যাপ্রুভাল পড়েনি। এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে অ্যাপ্রুভেল আসবে, এখানে এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভড, হ্যাঁ তারপর অ্যাপ্রুভড এরকম আসে। তো অ্যাপ্রুভড আসার পর তারপরেই কিন্তু আপনার বিমাটা হয়, ঠিক আছে। এইভাবে আগে আপনাদেরকে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে চেক করে নিতে হবে কি পর্যায়ে রয়েছে। এখানে অ্যাপ্রুভড আসার পর তবেই আপনার বিমাটা হয়। বিমা হবার পর তবে কিন্তু আপনি অন্য প্রসেসের স্ট্যাটাস চেক করতে পারেন। সেই প্রসেসটা কি দেখাচ্ছি দেখুন। আপনাদেরকে একইভাবে বাংলা শস্য বিমার ওয়েবসাইটে আসতে হবে। আসার পর নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখানে নিচের দিকে একটা অপশান পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তো স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ফার্মার কর্নার বলে একটা অপশান রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ফার্মার কর্নারে ক্লিক করবেন। ফার্মার কর্নারে ক্লিক করার পর এখানে আপনার ভোটার কার্ডের নাম্বার দেবেন, তারপর সিজন এখানে ক্লিক করে সিজনটা ক্লিক করে খারিফ না রবি সিলেক্ট করবেন, আর কত সাল সেই সালটা সিলেক্ট করতে হবে। তো চব্বিশ সাল, চব্বিশ সাল সিলেক্ট করতে হবে, দিয়ে চেক বোতামে ক্লিক করতে হবে। আর এই অপশানগুলো কিন্তু মোবাইল থেকে যখন আমরা করছি অনেক সময় কিন্তু কাজ করছে না, তাই আপনাদেরকে বলবো কম্পিউটার থেকে চেষ্টা করবেন। তো যখনই আমরা এখানে ভোটার কার্ডের নাম্বার, সিজন, সাল দিয়ে চেক করব, এখানে সমস্ত তথ্য দেখিয়ে দেবে। তবে তবে কি বললাম, সেখানে অ্যাপ্রুভড হওয়ার পর সেখানে কিন্তু সাবমিটেড রয়েছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে সাবমিটেড রয়েছে। ওই সাবমিটেড অবস্থায় যদি আমরা এখানে ভোটার কার্ডের নাম্বার দিয়ে চেক করি, আমাদেরকে কিন্তু নো ডাটা ফাউন্ড দেখাবে, কোনো কিচ্ছু দেখাবে না, কারণ আমাদের আবেদনটা এখনও অ্যাপ্রুভড হয়নি, তাই আমাদের বিমা হয়েছে কি হয়নি সেটা চেক করতে পারবো না। একমাত্র আমাদের আমাদের আবেদনটা অ্যাপ্রুভড হওয়ার পর তারপরেই আমাদের বিমাটা হয়। তো বিমা যাদের হয়েছে তাদের তথ্যগুলো একমাত্র এখানে দেখা যাবে। যেহেতু আমাদের আবেদনটা এখনও অ্যাপ্রুভড হয়নি, সাবমিটেড অবস্থায় রয়েছে, তাই আমরা কিন্তু চেক করতে পারবো না, তাই আপনারা কেউ চেক করতে পারবেন না। তাই আগে আপনাদেরকে সেখানে চেক করতে হবে ওই অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে যে সেখানে কি অবস্থায় রয়েছে। অ্যাপ্রুভড হওয়ার পর তবে চেক করা যাবে। যদি দেখেন ওখানে অ্যাপ্রুভড হয়ে গেছে, অ্যাপ্রুভড হয়ে গেছে বা আপনি দেখতে পাচ্ছেন না, আপনার কাছে কোনো অ্যাপ্লিকেশন নাম্বার নেই, অ্যাপ্রুভড হয়েছে কি হয়নি, সেক্ষেত্রে কিছু সময় পরে পরে আপনাদেরকে ভোটার কার্ডের নাম্বার, সিজন, সাল দিয়ে চেক করে দেখতে হবে স্ট্যাটাস দেখাচ্ছে কিনা। যদি আমাদেরকে নো ডাটা ফাউন্ড দেখায় তাহলে বুঝবেন আমাদের আবেদন এখনও অ্যাপ্রুভড হয়নি। আর যদি আমাদেরকে নো ডাটা ফাউন্ড না দেখিয়ে ঠিক এই ধরনের স্ট্যাটাস দেখায়, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যেরকম স্ট্যাটাস, যে এরকম যদি স্ট্যাটাস দেখায়, তো আমরা ভোটার কার্ডের নাম্বার, সিজন, তারপর সাল বসিয়ে চেক করেছি। এখানে ভোটার কার্ডের নাম্বার, নাম, জেলার নাম, ব্লকের নাম, ফসলের নাম, তারপর কতটা জমি বিমা করা হয়েছে, সাম ইন্স্যুরেন্স কত টাকা, গ্রস প্রিমিয়াম কত টাকা, এই তথ্যটা যদি দেখিয়ে দেয় তাহলে বুঝবেন আমাদের আবেদনটা অ্যাপ্রুভড হয়ে গেছে, বিমাও করা হয়ে গিয়েছে। ঠিক আছে। তবে আগেই বললাম যে এই যে স্ট্যাটাস এটা এক সবাই দেখতে পাবে না এখন, সেখানে যাদের যাদের অ্যাপ্রুভড হবে তাদেরগুলোই দেখতে পাবে। যেহেতু এখন এই ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হয়েছে, তাই এখনও অ্যাপ্রুভেল দেওয়ার কাজ প্রায় শুরু হয়নি বললেই চলে। অ্যাপ্রুভেল হয়তো দু তিন পার্সেন্ট কৃষকের দেওয়া হয়েছে, এখন অধিকাংশ কৃষকের অ্যাপ্রুভেল দেওয়া হয়নি। তাই এই দ্বিতীয় পদ্ধতিতে স্ট্যাটাস চেক এখন আপনারা করতে পারবেন না, সবার ক্ষেত্রে নো ডাটা ফাউন্ড দেখাবে। তাই আপনাদেরকে যেভাবে বললাম অ্যাপ্লিকেশন নাম্বার সংগ্রহ করুন বিমার প্রতিনিধিদের কাছে বা কৃষি দপ্তর থেকে বা যারা বিমার ফর্ম জমা নিচ্ছে তাদের কাছ থেকে, সেখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বার নিয়ে আপনাদেরকে প্রথম পদ্ধতি অনুযায়ী স্ট্যাটাস চেক করে দেখে নিন কী অবস্থায় রয়েছে। এটাই ছিল আপডেট। আশা করি আপনাদেরকে বিষয়টা আমি সহজভাবে বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন।